বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল লাইকরাহা ফিদ্দিনি কাত্তাবাইয়ানা রুশতু মিনাল গাই ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউ মিমবিল্লাহি ফাকাদিছতামছাকা বিল উরওয়াতিল উচকা লানফিসা মা লাহা ওয়াল্লাহু ছামি উন আলিম। দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। নিশ্চয় হিদায়াত স্পষ্ট হয়েছে ভ্রষ্টতা থেকে। অতএব যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে, অবশ্যই সে মজবুত রশি আঁকড়ে ধরে, যা ছিন্ন হবার নয়। আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। আল্লাহু ওয়ালিয়ুল্লাইনা আমানু ইউখরিজুহুম মিনাজ-জুলুমাতি ইলান নুরি ওয়াল্লাজিনা কাফারু আউলিয়া উহুমুত্তাগুতু ইউখরিজুনাহুম মিনান নুরি ইলাজ-জুলুমাতি উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা ঈমান এনেছে আল্লাহ তাদের বন্ধু, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা কুফরি করে তাদের অভিভাবক হল তাগুত। তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়। তারা আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। আলাম তারা ইলাল্লাই হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। ইয়কালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাই ইউহই ওয়া ইউমিতু কালা আনা উহই ওয়াউমিতু কালা ইব্রাহিমু ফাইনাল্লাহা ইয়া তিবিশামচি মিনাল মাশরিকি ফা তিবিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাই কাফারা ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাজ্জালিমিন। তুমি কি সে ব্যক্তিকে দেখনি যে ইব্রাহিমের সাথে তার রবের ব্যাপারে বিতর্ক করেছে যে আল্লাহ তাকে রাজত্ব দিয়েছেন? যখন ইব্রাহিম বলল, আমার রব তিনিই যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সে বলল, আমি জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, নিশ্চয় আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য আনেন, অতএব তুমি তা পশ্চিম দিক থেকে আন। ফলে কাফির ব্যক্তি হতভম্ব হয়ে গেল। আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়াত দেন না। আও কাল্লাই মাররা আলা কারিয়াতিও ওয়াহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা কালা আন্না ইউহই হা জিহিল্লাহু বা দা মাউতিহা ফামাতাহুল্লাহু মিয়াতা আমিন ছুম্মা বাছাহু কালা কাম লাবিছতা কালা লাবিছতু ইয়াউমান আও বা দা ইয়াউমিন কালা বাল্লাবিছতা মিয়াতা আমিন ফানজুরো ইলাতা আমিকা ওয়াশারা বিকা লাম ইয়াতাছান্নাহু ওয়ানজুরো ইলাহিমা রিকা ওয়ালিনাচ আলাকা আয়াতাল লিন্নাছি ওয়ানজুরো ইলাল ইজামি কাইফা নুনশিজুহা ছুম্মানাকছুহা লাহমান ফালাম্মা তাবায়ানা লাহু কালা আত লামুআন্নাল্লাহা আলা কুল্লি শাইন কাদির।
অথবা সে ব্যক্তির মতো যে কোনো জনপদ অতিক্রম করছিল যা তার ছাদের উপর বিধ্বস্ত ছিল। সে বলল, আল্লাহ একে কিভাবে জীবিত করবেন মরে যাওয়ার পর? অতঃপর আল্লাহ তাকে এক বছর মৃত রাখলেন। এরপর তাকে পুনর্জীবিত করলেন। বললেন, তুমি কতকাল অবস্থান করেছ? সে বলল, আমি একদিন অথবা দিনের কিছু সময় অবস্থান করেছি। তিনি বললেন, বরং তুমি এক বছর অবস্থান করেছ। সুতরাং তুমি তোমার খাবার ও পানীয়ের দিকে তাকাও, সেটি পরিবর্তিত হয়নি, এবং তুমি তাকাও তোমরা গাধার দিকে, আর যাতে আমি তোমাকে মানুষের জন্য দৃষ্টান্ত বানাতে পারি, এবং তুমি তাকাও হাড়গুলোর দিকে, কিভাবে আমি তা সংযুক্ত করি, অতঃপর তাকে আবৃত করি গোশত দ্বারা। পরে যখন তার নিকট স্পষ্ট হল, তখন সে বলল, আমি জানি, নিশ্চয় আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। ওয়া ইউকালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহইল মওতা কালা আওয়ালাম তু মিন কালা বালা ওয়ালা কিল্লি ইয়াতমাইন্না কালবি কালা ফাখু আরবা আতাম মিনাত্তাইরি ফাসুরহুন্না ইলাইকা ছুম্মাজ আল আলাকুল্লি জাবালিন মিনহুন্না জুজান চুম্মাদ উহুন্না ইয়াতিনাকা ছাইয়াও ওয়া লাম আন্নাল্লাহা আজিজুন হাকিম। আর যখন ইব্রাহিম বলল, হে আমার রব, আমাকে দেখান কিভাবে আপনি মৃতদেরকে জীবিত করেন। তিনি বললেন, তুমি কি বিশ্বাস করনি? সে বলল, অবশ্যই হ্যাঁ, কিন্তু আমার অন্তর যাতে প্রশান্ত হয়। তিনি বললেন, তাহলে তুমি চারটি পাখি নাও, তারপর সেগুলোকে তোমার প্রতি পোষ মানাও, অতঃপর প্রতিটি পাহাড়ে সেগুলোর টুকরো অংশ রেখে আস। তারপর সেগুলোকে ডাক, সেগুলো দৌড়ে আসবে তোমার নিকট। আর জেনে রাখ, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।